হুম হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুজাতা, আমি এসে গেছি আজকের চিকেন পকোড়া রেসিপি নিয়ে। তোমরা এখন দেখছো Sujatar sathe। প্রথমে চিকেন দেখো, আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কিউব কিউব করে। এতে দুশো মতো চিকেন আছে। আমি প্রথমে একটু লেবুর রস, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। দেখো, প্রথমে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তারপরে একটু নুন দেব, অল্প নুন দেব। ব্যাটার করার সময় আবার একটু নুন দেব। এইভাবে মাখিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট একটু রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। থাক, বাকি উপকরণগুলো আমি রেডি করি। হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি কুড়ি মিনিট বাদে। চিকেন ম্যারিনেশন হয়ে গেছে লেবু দিয়ে। এইবারে এক এক করে সব কিছু দেবো। এ দেখো, আদা রসুন পেস্ট দুটো দিয়ে দেবো। আদার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে আর এই রসুন বাটা, এখানে আছে একটু মিক্সড হার্বস, এটাও দিয়ে দিলাম। এবার দেবো একটু কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ময়দা দেবো এক চামচ, একটু নুন দেবো। তারপরে একটা ডিম ফেটিয়ে রেখেছি, ডিমটা দিয়ে দেবো। আর একটু কর্নফ্লাওয়ার দেবো, একটুখানি জল জল আছে, ব্যাস আর লাগবে না। ব্যাস আমার মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। এবার ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি, কড়া বসিয়ে দেব।
সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেলটা একটু গরম হবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, একটু সিমে রেখে দেবো, নাহলে পুড়ে যাবে। একটু সিমে দিয়ে ভাজতে থাকবো। তেল পুরো গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছাড়ছি। সিমে দিয়ে ভাজলে ভাজাটা ভালো হবে, নাহলে ভিতরটা বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আরও একবার দিয়ে ঢেকে দেবো, আরও একবার দিতে হবে। আস্তে আস্তে নাড়তে হবে, লাল হয়ে গেছে। একটু সিমে দিয়ে ভাজবো, একটু লাল লাল হলে নামিয়ে নেব। দেখো একদম পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকিটা এইভাবেই ভেজে নেবো একটা একটা করে। দেখো বন্ধুরা হয়ে গেছে, সমস্ত পকোড়া ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা আমার চিকেন পকোড়া রেডি একদম। আমি এর মধ্যে একটু চাট মশলা ছড়িয়ে দেব। দেখো আমার রেডি একদম, খাওয়ার জন্য একদম রেডি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। ততদিন তোমরা ভালো থাকবে। আবার চলে আসবো একটা অন্য রেসিপি নিয়ে। বন্ধুরা নমস্কার।